What's up everyone, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my new video. আমাদের মধ্যে এমন কেউ নাই যাদের কাছে এই Eden Hazard কার্ডটা নাই। আমরা কেউ একে লেফট উইং, কেউ একে অ্যাটাকিং মিডফিল্ডার, কেউ একে আবার লেফট মিডফিল্ডেও খেলে। সো আজকের ভিডিওর টপিক এই নিয়ে। আজকের ভিডিওতে আমরা বলতে যাচ্ছি যে এই Eden Hazard আপনি কোন পজিশনে খেলালে বেস্ট পারফরমেন্স পাবেন। সো প্রথমে যদি কথা বলি এর প্লে স্টাইল নিয়ে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্রলিফিক, এটা হচ্ছে একটা প্রলিফিক উইঙ্গারের কার্ড। প্রলিফিক উইঙ্গার প্লে স্টাইলটা আসলে কিভাবে কাজ করে চলে সেটা জানা যায়। প্রলিফিক উইঙ্গার আসলে লেফট উইং বা লেফট মিডের জন্য সবচেয়ে বেস্ট। আর এটা আসলে কিভাবে কাজ করে, ধরেন আপনি গেম খেলছেন, ওই গেম খেলার মধ্যে আপনি পাস দিছেন, এই প্লেয়ারটা ওই পাসটাকে রিসিভ করবে অ্যান্ড রান মেক করবে। বাট রিমেম্বার, আনটিল সে রিসিভ করবে পাসটাকে, সে কিন্তু তেমন রান মেক করবে না, সে তেমন কাউন্টার অ্যাটাকে যাবে না। বাট এখানে ডিফারেন্স ভ্যারি করে। আপনি যদি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে গিয়ে এই Eden Hazard counter targeted নিয়ে রাখেন, তাহলে কিন্তু সে অবশ্যই রান মেক করবে। যদিও প্লে স্টাইলটা এখানে অনেক বড় একটা রোল প্লে করে, বাট স্টিল আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। সো যদি প্লে স্টাইল ওয়াইজ বলি, তাহলে হচ্ছে লেফট উইং আর লেফট মিড এই কার্ডটা বেস্ট পারফরমেন্স দিবে। নাও কথা বলি এর স্ট্যাটস নিয়ে। আমি হচ্ছে অটো অ্যালোকেট করছি আর আমার কাছে ভালো কোনো ম্যানেজার নাই, সো এই যে স্ট্যাটসগুলো এটা পারফেক্ট স্ট্যাটস না, বাট স্টিল এই স্ট্যাটসগুলোই হচ্ছে এর অ্যাভারেজ স্ট্যাটস। এখানে আমরা দেখতে পাচ্ছি offensive awareness, ball control, dribbling, tight position, low pass, lofted pass, finishing, এই সবগুলোই ওভারঅল অ্যাভারেজ আছে। বাট কার্লটা একটু অ্যাভারেজ, মানে বিলো অ্যাভারেজ, ওটা তেমন একটা ভালো না, বাট স্টিল এই কার্ডটা খুবই ভালো কার্ল পারফর্ম করে। দেন যদি বলি speed, acceleration, kicking power, kicking পাওয়ারটা এই কার্ডটার খুবই ভালো আছে, এইটি এইট। আপনি যদি ভালো একটা ম্যানেজার থাকে আপনার কাছে, ওইটা আরও বেশি পারফরমেন্স পাবেন আপনার কাছ থেকে। এখন কথা হচ্ছে স্ট্যাটস ওয়াইজ এক একজনের কার্ড এক এক রকম। যেমন কেউ যদি কাস্টম প্রোগ্রেশন করে থাকে তার কাছে অন্যরকম। আপনার স্ট্যাটস অনুযায়ী যেই পজিশনটা বেস্ট হবে ওইটাই আপনার জন্য বেস্ট। এখন বলি কোন স্ট্যাটসের জন্য, কোন ধরনের স্ট্যাটসের জন্য কোন পজিশনটা বেস্ট। ফার্স্ট অফ অল আমার যে স্ট্যাটসগুলো আছে, যেমন ball control, dribbling, tight position, passing, এই স্ট্যাটসগুলো আমার জন্য মনে হয়েছে আমি লেফট উইং ফরওয়ার্ডে একটা বেস্ট পারফরমেন্স দিবে। Because left wing ফরওয়ার্ডে যখন আপনি দৌড়াবেন তখন আপনার স্পিড, আপনার বল কন্ট্রোল, আপনার অফেন্সিভ অ্যাওয়ারনেস, এই সব কিছু কাজে লাগবে। আর তখন যখন আপনি লফটেড পাস দিবেন তখন এই জিনিসগুলো কাজে লাগবে। সো এই কারণে আমার হচ্ছে লেফট উইং আমার কাছে বেস্ট লাগে অথবা লেফট মিড। বাট আপনি যদি এটাকে অ্যাটাকিং মিডফিল্ডার খেলাতে চান তাহলে আপনার স্ট্যাটস এখানে চেঞ্জ করতে হবে, লাইক পাসিং হয়তো একটু চেঞ্জ করতে হবে, দেন স্পিডটাও একটু চেঞ্জ করতে হবে। সো এই জিনিসগুলো চেঞ্জ করলে আপনি এখান থেকে একটা বেস্ট পারফরমেন্স পাবেন। দেন যদি বলি এর স্কিলস নিয়ে, এইখানে একটু প্রবলেম আছে। দেখেন স্কিলস এখানে খুব বেশি যে আছে তেমন আমি বলতেছি না, বা খুব কম আছে তেমন আমি বলতেছি না, বাট এখানে ডিসেন্ট স্কিলস আছে। বাট যেই স্কিলগুলো আমি সবচেয়ে বেশি দেখতেছি সেটা হচ্ছে পাসিং স্কিল। এখানে হ্যাঁ ডাবল কন্ট্রোল আছে, সোল কন্ট্রোল আছে, বাট যেই স্কিলগুলো বেশি ওগুলো হচ্ছে যেমন one touch pass, through passing, outside curler, phenomenal pass. মানে এই এই কার্ডটাতে পাসিং স্কিলসগুলোই অনেক বেশি পরিমাণে আছে। সো এই স্কিলসগুলো যদি আপনি কাজে লাগাইতে চান আপনি এটাকে অ্যাটাকিং মিডফিল্ডারে খেলাতে পারেন। বাট রিমেম্বার এই কার্ডটার কিন্তু আপনার পাসিং স্ট্যাটস দেন চেঞ্জ করতে হবে। আপনি অবশ্যই চেঞ্জ করতে পারেন, সো ইয়া, এই বিষয়টা খেয়াল রেখে। সো now কথা বলি what is the actual best position for this Eden Hazard. দেখেন, বলে নেই আগেই যে এই ইডেন হাজার্ডকে আপনি লেফট উইং, লেফট মিড অথবা অ্যাটাকিং মিডফিল্ডার যেই পজিশনে খেলান না কেন, এটা একটা ডিসেন্ট এবং গুড পারফরমেন্স দিবে, যেহেতু এটা একটা ভালো কার্ড। বাট একটা স্পেসিফিক পজিশনে যদি আপনি এটাকে ভালোভাবে খেলাতে চান, তাহলে আপনাকে এই কার্ডটাকে স্পেসিফিকভাবে ট্রেন করতে হবে। যেমন কেমন, আমি যদি লেফট উইংয়ে খেলাতে চাই, আমার কাছে অবশ্যই প্রলিফিক উইঙ্গার আছে, সো আমি এটাকে ভালোভাবে ইউজ করবো, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আমি কাউন্টার অ্যাটাক দিয়ে রাখবো। দেন অফকোর্স আমি এইরকমভাবেই স্ট্যাটস রাখবো যে বল কন্ট্রোল, ড্রিবলিং, স্পিড এগুলো যেন বেশি থাকে, যেন আমার লেফট উইংয়ে খেলাতে বেশি ভালো হয়। অ্যান্ড স্কিলও আমি অ্যাড করবো, লাইক যেমন chip shot control, long range curling, এই বিষয়গুলো আমি আরও অ্যাড করবো এই জায়গায়, যেন লেফট উইংয়ে এগুলো ভালো খেলতে পারে। বাট আপনি যদি চান এটা একে অ্যাটাকিং মিডফিল্ডার খেলাতে, সো আপনাকে অবশ্যই পাসিং স্কিলসগুলো বেটার করতে হবে। ওকে, তাহলে আপনি একে অ্যাটাকিং মিডফিল্ডার খেলাতে পারবেন। শুটিং হয়তো একটু বেটার করতে হবে, বাট আমি এটা দিয়ে খুব বেশি ম্যাচ খেলি না, like almost twenty two match খেলছি, যেখান থেকে টোয়েন্টি সেভেন গোলস হয়েছে। অ্যান্ড এটা আমি লেফট উইং ফরওয়ার্ডেই খেলছি। সো আপনারা যারা লেফট উইং ফরওয়ার্ডে খেলবেন এই পজিশনে, I think so one of the best performance আপনি এই কার্ডটা দিয়ে পাবেন। So for in my opinion in my opinion left wing forward is the best position for this Eden Hazard card. But আপনার ফরমেশনে যদি কোনো লেফট উইং না থাকে, আপনি এটাকে অ্যাটাকিং মিডফিল্ডার খেলাতে পারেন, ডাজেন্ট ম্যাটার। সো হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। আমি আমার অপিনিয়ন শেয়ার করলাম আমি আমার অপিনিয়ন শেয়ার করলাম। যদি আপনার কাছে ভালো লেগে থাকে, so please like and subscribe. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.